ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভোটের সময় বাড়ানোর যে গুঞ্জন ছিল, অবশেষে সেটি সত্যে রূপ নিল। নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে, এবারের জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ হবে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত, অর্থাৎ বাড়ছে এক ঘণ্টা। ভোটের দিন ভোটারদের ভিড়, কেন্দ্রের সক্ষমতা এবং ভৌগোলিক বাস্তবতা বিবেচনা এনে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার দীর্ঘ পর্যালোচনা বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, ভোটের আগে পরে নানা প্রস্তুতি, গণভোট এবং নির্বাচনী পরিবেশের সার্বিক মূল্যায়ন শেষে কমিশন সর্বসম্মতভাবে সময় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর আগে রাজধানীর একটি কেন্দ্রে মক ভোটিং করে ইসি পরীক্ষা চালায়। প্রতিটি ভোটকক্ষে দুটি গোপন কক্ষ স্থাপন করা গেলে নতুন কেন্দ্র বাড়ানো নাও লাগতে পারে। কিন্তু বাস্তবতা ভিন্ন। দেশের বহু এলাকায়, বিশেষ করে গ্রামাঞ্চলে, পর্যাপ্ত অবকাঠামো নেই। নতুন ভোটকেন্দ্র স্থাপন সম্ভব হলেও সেটি সীমিত পরিসরে। এমন পরিস্থিতিতে ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার নিশ্চিত করতে সময়ই ছিল বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায়। সাধারণত সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত ভোট হয়। এবার সেই সময়সীমা এগিয়ে এনে করা হলো সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত, যাতে ভোটারদের চাপ ভাগ হয়ে যায়, কেউ ভিড়ে পড়ে অসুবিধায় না পড়েন। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার আগেই জানিয়েছিলেন, সময় বৃদ্ধি ও তফসিল সহ সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রবিবারের সভায় চূড়ান্ত হবে, আর ঠিক তাই হয়েছে। দেশজুড়ে নির্বাচনকে ঘিরে উত্তাপ বাড়ছে, রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ছে আলোচনার ঢেউ। ভোটের সময় বাড়ানোর এই সিদ্ধান্তকে অনেকেই দেখছেন ভোটার বান্ধব উদ্যোগ হিসেবে। একটি সুষ্ঠু, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা আরও দৃঢ় হল এই ঘোষণার মধ্য দিয়ে।